যেভাবে হাসিনার পালানোর সংবাদ পুলিশের শীর্ষ কর্মকর্তারা পেয়েছিল, প্রতিক্রিয়া কেমন ছিল? হাসিনার পতনের দিন পুলিশ শীর্ষ কর্মকর্তারা পুলিশ হেডকোয়ার্টার্সে অবস্থান করছিলেন। স্বৈরাচারী হাসিনার পদত্যাগের সংবাদ তারাও আগে থেকে জানতেন না। যখন তারা জানলেন তখন তাদের অবস্থা কি হয়েছিল সেটি সম্প্রতি উঠে এসেছে মানবজমিনের একটি প্রতিবেদনে। সে প্রতিবেদনটি থাকছে আমাদের আজকের আয়োজনে। ফুলবাড়িয়ার ফিনিক্স রোড পুলিশ হেডকোয়ার্টার, শীর্ষ কর্মকর্তারা উদ্বিগ্ন, ঘামছেন। বিশেষ টেলিফোনের পাশেই বসে আছেন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ৫ই আগস্ট দুপুরের দিকের কথা, সকাল থেকে দুপুর। বিশেষ টেলিফোন কয়েকবার বেজেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফোন নয়। বেলা যখন ২:৩০, তখন টেলিভিশনের পর্দায় নতুন খবর ভেসে উঠল, প্রধানমন্ত্রীর পদত্যাগ। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার হেলিকপ্টার বঙ্গভবন হয়ে আগরতলার পথে। অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন আইজিপি, অতিরিক্ত IGP Kamrul Islam, Monirul Islam, Atikul Islam, DMP commissioner Habibur Rahman, DMP অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও প্রভাবশালী পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার। তখন অফিসাররা বলাবলি করছিলেন, তিনি তো আমাদেরকে বলে যেতে পারতেন, অথচ আমরা তার শেষ নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম। রাস্তায় তখন লাখ লাখ মানুষ, ভয়ে কাঁপছেন এই অফিসাররা। কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, কারণ চারদিকে মানুষ আর মানুষ। ছাত্র জনতার প্রতিরোধের মিছিল রূপ নিয়েছে বিজয় মিছিলে। মানুষের বাঁধ ভাঙা স্রোতের নগরে কোথাও নিজেদের নিরাপদ ভাবছে না পুলিশ। ইতিমধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। তাই আইজিপি সিদ্ধান্ত নিলেন হেলিকপ্টারে সদর দপ্তর ত্যাগ করবেন। হেলিকপ্টারের উল্লেখিত অফিসারদের মধ্যে দুজন ছাড়া বাকিরা হেলিকপ্টারে চড়ে তেজগাঁও বিমানবন্দরে চলে গেলেন। এর মধ্যে অতিরিক্ত আইজিপি কামরুল ইসলাম রিকশায় চড়ে বাড়ি গেলেন। আলোচিত গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ দেয়াল টপকে আগেই হেডকোয়ার্টার ত্যাগ করেছেন। Kamrun Nahar Rakhi, KNR media.